আসসালামু আলাইকুম। তো আজকে খুবই ইন্টারেস্টিং একটা কিন্তু ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন, আমি একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি। তো দেখুন আগের যে ভিডিওটা এবং পরের ভিডিওর কোয়ালিটি কেমন, তো দুইটার একটা কম্পেয়ার আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন, তো আপনার ঠিক আপনার হাতের যে স্মার্টফোন দিয়ে যে নর্মাল একটা ভিডিও করেন একদম লো কোয়ালিটি থাকে, তো ওই লো কোয়ালিটি ভিডিওটাকে কিভাবে আপনি একদম ফোর কে তে একদম এইচডি কোয়ালিটিতে রূপান্তর করবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। এবং খুব সুন্দর কালার গ্রেডিং করবেন, একদম সিনেমাটিক একটা কিন্তু ফিল আপনারা দিতে পারবেন আপনার ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। তো এখন চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে।
তো এখন চলে যাচ্ছি আমাদের capcut সফটওয়্যারটিতে। তো এখানে ক্লিক দিয়ে দিলাম, আমাদের capcut সফটওয়্যারটি ওপেন হচ্ছে। তো ক্যাপকাটটি ওপেন হয়ে গেছে। সো এখান থেকে আমরা নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক দিয়ে দেবো। এখান থেকে আমি একটা জাস্ট ভিডিও ইনপুট করে নিচ্ছি। সো আমি এই ভিডিওটা ইনপুট করে নিচ্ছি। তো এখান থেকে জাস্ট অ্যাডে আমরা একটা ক্লিক দিয়ে দিলাম। তো সময় নেবে, সময় নেওয়ার পর আমাদের ভিডিওটা ইনপুট হয়ে যাবে। প্রথমে আমরা আমাদের ভিডিওটা মিউট করে নিচ্ছি। সো এখানে একটা ক্লিক দিয়ে দিলাম, সাউন্ডের আইকন দেখতে পাচ্ছি। তো মিউট করার পর এখান থেকে জাস্ট আমি ভিডিওটা কেটে নিচ্ছি, একদম ছোট করে ফেলবো। জাস্ট এখানে সিলেক্ট করে দিলাম। দেন এখানে আমাদের স্পাইল যে ফাংশনটা রয়েছে এখানে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা কিন্তু কাট হয়ে গেছে। সো এখান থেকে আমি এই অংশটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি। তো বাদ দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এই পর্যন্ত নিব। এই পর্যন্ত নেওয়ার পর এখানে স্পাইল করে দিব। তো শেষের অংশটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু ছোট হয়ে গেছে। কাটসাট করার পর সম্পূর্ণ রেডি। তো এখন জাস্ট আমরা দুইটা ফিল্টারের মাধ্যমে এই ভিডিওটা সুন্দর এবং আকর্ষণীয় করে তুলবো। একদম ফোর কে রেজলিউশন থাকবে, পাশাপাশি একদম ডিএসএলআর মতো ব্লার থাকবে। তো প্রথমে আমাদের এখান থেকে নিচে স্ক্রল করে এখানে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ফিল্টার যে ফাংশনটা রয়েছে, সো এখানে আমরা একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের সামনে অনেকগুলো ফিল্টার চলে আসছে। সো প্রথমে এখান থেকে জাস্ট আমরা ফোর কে এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর দেখুন আমাদের ভিডিওতে কিন্তু একটা ফোর কে একটা রেজুলেশন একটা সিস্টেম চলে আসছে। সো এখান থেকে জাস্ট আমি ফোর কে একটা একটু বাড়িয়ে দিচ্ছি রেডিয়েশনটা। তো এখানে আমি নব্বই করে দিচ্ছি। তো আপনাদের যতটুকু প্রয়োজন ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনারা ওটা করে নেবেন। তো জাস্ট এটা ওকে হওয়ার পর জাস্ট এখানে টিক মার্ক দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক দিয়ে দিব। এখন আমাদের ভিডিওটা খুব সুন্দর একটা ফোর কে একটা ফিল হচ্ছে। পর আমরা আরেকটা ফিল্টার ব্যবহার করব। তো জাস্ট এর জন্য আমরা ফিল্টারে চলে গেলাম। ফিল্টারে যাওয়ার পর জাস্ট এখান থেকে আমরা বুক এই ইফেক্ট আমরা দিয়ে দিব। দেখুন এই ইফেক্টটা দেওয়ার পর কতটা সুন্দর কিন্তু একদম সেম ডিএসএলআর ক্যামেরার মতো কিন্তু ব্লার হয়ে গেছে। সো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু করে নিচ্ছি। সো আমি এর জন্য আমি ছেষট্টিতে রাখছি। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা অতটুকু করে জাস্ট এখান থেকে ওকেতে একটু প্রেস করবেন। তো এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কতটা স্পষ্ট এবং এইচডি কোয়ালিটির মতো হচ্ছে এবং ভিডিওর যে ব্লারনেসটা রয়েছে সেটা কিন্তু একদম স্মুথ এবং এইচডি কোয়ালিটি হওয়ার পর দেন আমরা এখান থেকে জাস্ট এক্সপোর্টে একটা ক্লিক দিয়ে দিব। এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর এখানে কিছু সময় নেবে, কিছু সময় নেওয়ার পর আমাদের ভিডিও কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে।
আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের এই ধরনের ভিডিও আপনার প্রতিদিন কিন্তু আপলোড করে থাকি। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।